মালদ্বীপের স্বাধীনতা উপলক্ষে আর কি দেখেন আয়োজন করা হয়েছে। কালকে স্বাধীনতা উপলক্ষে চলে গিয়েছে, সেই উপলক্ষে আর কি তারা তারপরের জন্য একটি আয়োজন করে থাকে, সুন্দর একটি আয়োজন। দোকান ফোন না গাবে করে এই স্বাধীনতা উপলক্ষে আর কি তারা এই আয়োজনটি করেছে, অনেক সুন্দর একটি আয়োজন। মাইনক্রাফট দেশের স্বাধীনতা উপলক্ষে আর কি আয়োজন করছে তারা। এই আয়োজনটি অনেক, কালকে তাদের স্বাধীনতা দিবস চলে গেছে, আর আজকে হলো তারা পাবলিকের দেখানোর জন্য এই আয়োজনটি উৎসাহ মানে উৎসাহ করার জন্য এই আয়োজনটি করে থাকে। দেখেন কত লোকজন দেখতেছে, মাইনক্রাফট নিয়ে যাচ্ছে। সবাই লাইক করে দিবেন, লাইক করে দেন ভিডিওটি। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই আপনি? এই দেখেন কত লোকজন, এটা হলো মালদ্বীপে। মালদ্বীপে ভাই আপনি ভালোই আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন শুনে ভালো লাগলো। আপনার পরিবারের সবাই ভালো আছে ভাই? এই যে দেখেন এটা মাইনক্রাফট ভাই, এটা হলো মালদ্বীপ, মালদ্বীপ রাষ্ট্র, দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ। পৃথিবীর সুন্দরতম দেশের মধ্যে মালদ্বীপের সুন্দর সৌন্দর্যের মধ্যে এক নম্বরের টুরিস্ট দেশ মালদ্বীপ এটা ভাই। অনেক সুন্দর একটি আয়োজন করেছে তারা, দেখেন স্বাধীনতা উপলক্ষে আর কি। আরো কিছু চলে গিয়েছে ওই সাইডে, আর কিছু আসতেছে আর কি। জি ভাই আমার দেশের বাড়ি হলো পাংশা, রাজবাড়ি, রাজবাড়ি আর কি, থানা হলো পাংশা, রাজবাড়ি জেলার ছেলে আমি। এই যে এই কোম্পানিতে চাকরি করি, এই যে মোবাইল কোম্পানিতেই আর কি থাকি। সবাই জয়েন হয়ে যান, লাইক কমেন্ট করবেন। জি জি ভাই আমি ম্যাক্সিমাম গিয়েছি এই দেশে, আসছি হলো ছয় বছর হবে, ছয় বছর শেষ করেছি প্রবাস জীবন। জি জি ভাই আমি ছয় বছর বিদেশের বয়স
ކުރިން ޕެރޭ ފްލޯޓްތަކަށް އަރާ ފުލޯ.
চুকান ফোন নাগাবে কুডাকো হেন্ড তাদুয়ানি হেন্দি
މިދަނީ އެކޮޅަށް
একলো জানি কি করে
އޭރަށް ބޮޑަށް ފެންނާނެ ނަށާތަން ނުފެންނަ.
নিবর ফেন্নাইস ওকে রাঙালে দে। আমার হাত ব্যথা গেছে দেখি হেরে দিছি। তুমি জিম করালো তোমার হাত ব্যথা করে তাকাবে ফোন দি আর হাতে দি ফোন কমে মিয়ে মেসেজ করানি রিপ্লাই দেন যেন। ভাইয়া দোয়া করার আমার জন্য ঠিক আছে ভাই, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করি তো দোয়া করবো আমার জন্য ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই দোয়া করবো অবশ্যই। রাজশাহী ক্যান্টনমেন্ট চাকরি করি ভাইয়া, দোয়া করবো আমার জন্য ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া আপনার জন্য দোয়া, সবার জন্যই দোয়া রইল। আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন আপনারা। অনেক সুন্দর আয়োজন দেখেন, মাইক দেখো যাচ্ছে। একটা কথা বলি ভাই, তুমি কি একটু বলো ভাইয়া? কি ভাই বলেন বলেন প্লিজ, রাগ করবা না আমার উপহার ভাইয়া, উপর ভাইয়া। ইনশাল্লাহ ইনশাল্লাহ রাগ করবো না ভাই, বলেন মন থেকে বলেন ভাই, রাগ করবো কেন ভাই? দেখেন দেখেন এই যে আরো আর একটা গ্রুপ আছে, এটা মেয়ে গ্রুপ আর কি, জলপরি সেজে যাচ্ছে। জি জি ভাই আমি শুনতেছি, মনে হয় নেটে একটু সমস্যা হইতে পারে, আপনি মেসেজ করেন, সমস্যা নাই ভাইয়া। আমার ইউটিউবে আরো অনেক ভিডিও টিডিও আছে, ইনবক্স দিয়ে দেখেন। এই যে এখানে মেয়েরা ড্যান্স আর কি জলপরি সেজে নাচ গান করতেছে কি আর কি। জি জি ভাইয়া, সুমন ভাই বলেন, আমি শুনতেছি ভাই আপনার কথা। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আমি একজন প্রবাসী, মালদ্বীপ প্রবাসী। এই দেখেন কি সুন্দর নাচ করছে তারা। বড় রীতি রীতি যাই বুনেবা কালে বিটে হরে কোবা কালে বিটি হ্যাঁ কালে হুরিয়া কদিন বিটো দা হ্যাঁ।
ඒ මගේ පිටෙන් උඩ.
তারা সুন্দর ড্যান্স করতেছে। জি ভাই শুনতেছি ভাই, হাত ব্যথা হয়ে যায়, ফোন ধরতে যাচ্ছি অনেকক্ষণ ধরে, প্রচুর লোক হয়েছে। অনেক সুন্দর একটি আয়োজন, আমার অনেক ভালো লাগছে। জি জি ভাই, আপনার কথা আমি শুনতেছি, আপনি বলেন। এখানে অনেকটা সাউন্ড তো, এই জন্য আর কি ক্লিয়ারলি আমার কথা মেবি যাচ্ছে না আপনার কাছে। আপনি মেসেজ করেন, আমি শুনতেছি ভাই। জি ভাই, আমার কথা শোনা যাচ্ছে না নাকি আমি বুঝতে পারতেছি না, বা লাইনে সমস্যা হইতে পারে। জি জি, বাসার সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসার সবাই কেমন আছে? না না ভাই, আমি বিবাহিত না, আমি সিঙ্গেল ভাইয়া। জি জি আলহামদুলিল্লাহ ভালো আছেন, দোয়া রইলে আরো ভালো থাকেন, সুখে থাকেন সবাই। মি এমটিসিসি দেওয়া না, প্রচুর জনসংখ্যা হয়েছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, পরে কথা হবে ইনশাল্লাহ। Hi hi said hi hi ভাই। জি জি ইনশাল্লাহ কথা হবে ভাই।
আমার অনেক ভিডিও দিয়ে আছে, আপনি ইনবক্স করেন, ইনশাল্লাহ কথা হবে ভাই, কোনো সমস্যা নেই। দেখেন কত সুন্দর একটি আয়োজন করছে, অনেক ভালো লাগতেছে। আর এই দেশে তো কোনো মারামারি হই হুলাই না, অনেক ভালো লাগে। জি জি ভাই, আমি কথা শুনতেছি ভাই, আমার কথা শোনা যায় না কি একটু রিপ্লাই দিবেন সবাই। হ্যাঁ জি জি ভাই, আমার নাম মোহাম্মদ শাকিল, মোহাম্মদ শাকিল। আমি এই দেশে প্রায় ছয় বছর ধরে আছি, কিছুদিন আগে দেশ থেকে আসছি। এই দেশে মারামারি হয় না ভাই, সবাই হিংসা বিদ্বেষ নেই আর কি, সবাই মিলেমিশে থাকে। দেখেন মারামারি কাটাকাটি কোনো কিছু নেই, তারা এভাবে নৃত্য করে থাকে। এই দেশের কালচার অনুযায়ী তারা এভাবে ড্যান্স করে। আর সাদা গ্রুপ, তারা সবাই সাথে মিলেমিশে চলাফেরা করা যায় আর কি, হিংসা বিদ্বেষ তাদের কম। এই দেশের ড্রেস, এই লালগুলা তাদের ফেভারিট ড্রেস, তারা কোনো আয়োজন হলে এই ড্রেস গুলা পরে থাকে। আন্টিরা কি সুন্দর নাচ করতেছে। জি জি ভাইয়া, বাই বাই, পরে কথা হবে ইনশাল্লাহ। সুমন ভাই, সবাই জয়েন হয়ে যান।
দোকানের ভিতরে যাব ভাই, জি একটু পরে যাচ্ছি। যে দোকানে একটু আমাদের এটার এখানে গান বাজনা হচ্ছে তো এটার মধ্যে, এই জন্য আর কি কথাটা ক্লিয়ারলি ভাবে আসছে না আর কি, সবাই কিছু মনে করবেন না। প্রচুর গরম বাইরে, গা টাও ঘেমে গিয়েছে ভাই, হাতটা হাতটা ব্যথা হয়ে গেছে রে দিদি ভাই। সবাই এনজয় করতেছে দেখেন কি হাসাহাসি, সবাই দেখেন। মা রঞ্জু ভাই, রঞ্জু ভাই আছে, রঞ্জু কই রে? রঞ্জু ভাই আছে ভিতরে, ওই যে দোকানে, ওই যে কাস্টমার দেখে, কাস্টমার দেখে, রঞ্জু ভাই কাস্টমার দেখা। জি ভাই, আপনার সাথে সুমন ভাই পরে কথা হবে ইনশাআল্লাহ। জি ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই। ওই যে আর এক গ্রুপ আসতেছে আজকে বাইরে, এতে এসটি তো রাঙালো রাঙালো হিসাবে ये কোন হিসাবে আর হ্যান্ড মেরো হ্যান্ড তাদু পেন
এসটিও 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 কিয়াদিবা এসটিও কোম্পানি ওকে এসটিও কোম্পানি ওয়াকে
মি এসটিও কোম্পানি রাইস হান্ডু খাচ্ছেন মানে এটা হলে এরকম কোম্পানি কোম্পানি আসতেছে কি হ্যাঁ বাংলাদেশ বাস।
এই আনে লোকাল গভর্নমেন্ট সুপার মার্কেট।
এটা হলো এই দেশের যে কোম্পানি আছে না, বড় বড় কোম্পানি গ্রুপের, এটা এসটিও কোম্পানি। এই কোম্পানিতে তারা চাল, সুগার, এটা ওইটা আর কি বিক্রি করে থাকে। সেই কোম্পানি উপলক্ষে তারা এরকম আয়োজন করছে আর কি। এই আয়োজনে সবাই এই দেখেন তারা এরকম ডিজাইন করে সুন্দর করে বানিয়েছে, আর দেখতেও অনেক সুন্দর দেখা যায়। ও সবাই এনজয় নিচ্ছে, অস্থির। এইখানে এসে ফায়ার করছে, জিনিসটা অনেক সুন্দর লাগছে। হুম, অনেক সুন্দর। আলিফার ওই জন্য মানে সবাই বলতেছে আগুন ধরছে, মানে আলিফা বাসা বলা হয়, আগুন ধরেনি। এই যে আর একটা আসতেছে মিকং গ্রুপ, এ police, এটা পুলিশ সার্ভিস নাইন ডাবল ওয়ানে ফোনে দিলে আর কি পুলিশ সার্ভিস পাবেন।
Police Maldives Police Service.
দেখেন লোকজন কত, দেখেন প্রচন্ড লোক, হাজার হাজার লোক। শুধু তো আমার এই এরিয়া, এই ফুল রোড ভরাই লোকজন। হ্যাঁ কি হয়েছে? আমারও তো গাটাও ঘামে গেছে রে ভাই, প্রচুর গরম ভাই। মারামারি নাইকা বলেন ভাই, মারামারি হয় না এদেশে। রঞ্জু ভাইরে দেখাচ্ছে একটু পরে ভাই। ভাই আপনার নাম কি? রঞ্জু ভাইরে খোঁজেন, রঞ্জুরা চেনেন নাকি? এটা আর একটা গ্রুপ, পুলিশ গ্রুপ, এটা এটা পুলিশ, এটা পুলিশ। দেশের পুলিশের বিহেভ অনেক ভালো লাগে, সব পুলিশ, নারী পুলিশ, ছেলে পুলিশ সবাই আছে আর কি। ট্রাফিক পুলিশ শেষের দিকে যে পিছনে যারা আহত হবে আর কি, অসুস্থ হয়ে ক্লান্ত হয়ে পড়বে, তাদের জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও আছে। জি জি ভাই হয়েছে, কিছু কয়া দাও ভাই। এনজয় এনজয় করছো কেমন? আপনাদের ভিতর নিয়ে গিয়ে দেখাই। রঞ্জু বাবা, ভাই রঞ্জু দেখতে চাচ্ছেন আপনি? কমেন্টে দিয়েছে জানি নি। ভাই কই কিছু বলে দেন।
লাইভটা লাইভটা যদি একটা বেরি আমার বেরি একটা
এই যে এই যে রঞ্জু, এই যে রঞ্জু,
ভাই আমার পাইতে হলে আপনাকে রেল মোবাইলে চলে আসতে হবে, ঠিক আছে? আপনারা আমার
এইটা কি লেখছে? বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান রঞ্জু কই ভাই?
কি রে রে চেনা চেনা আমার চেনা এই জন্য
বাংলাদেশি শুয়ারের এক কি যেন নাক ফাটালাম ভাই। বাংলাদেশি বাংলা লিখতেছে ভাই, এই দেশে আছে নাকি জানি না।
না মানে এই দেশে আসে নাকি আপনি?
ভাই কি আপনি এই দেশে আছেন নাকি একটু?
এই দেশে থাকলে পারে আমাকে দোকানে চলে আসেন, সমস্যা নাই। দোকানে আসলে আমার পাওয়া যাবে,
পাওয়া যাবে আমার দোকান মেলাটি আছে বুঝছেন, আমাদের দোকান দশ কিলোমিটার বেশি।
আমার পাওয়া যাবে। নতুন নতুন ফোন আছে, নতুন নতুন ফোন আছে।
মালদ্বীপে এক নম্বর শপে আছে আমাদের দোকান, আমারই দোকান। ফোন ডিসপ্লে করাও আছে, এই যে ড্যামি ফোন এগুলো। যে তুই ই কর, কিছু কয় দে, কথা কর। এই ভাই কি কয় ভাই আমি জয়েন হয়েছি, কি বলবেন বলেন।
হ্যালো বন্ধুরা,
এই যে হ্যান্ড হ্যান্ড উঁচু করছে না, এই ভাই তোর পছন্দ।
ভাই আমি আছি এখানে। হ্যালো বন্ধুরা, আমরা ইতিমধ্যে চলে আসলাম আমাকে রেল মোবাইল দোকানে। আপনি ব্যাক ক্যামেরা দেন,
ব্যাক কালার না, ওই যে হইতে দে, ভালো করে কথা কর, ঢক করে হইলো, আস্তে আস্তে হইব।
দরকার হয় না ভাই, ট্রাই করা লাগবে।
ক
চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন নতুন ফোন নিয়ে। আপনারা দেখতে পান আমাদের রেল মোবাইলের নতুন নতুন ফোন আছে।
কি কি ফিরি দিছিস ফোনের সাথে?
এখন বর্তমানে আমাদের আইফোনে।
কি লাগে তোর কয় না?
ভাইয়া বাই বাই ভাইয়া, কথা ক্লিয়ার না, দোকানের ভিতর যান।
দোকানে আসলে খাবেন নাকি? হ্যাঁ আরে ভাই দোকানে আসলে খাবেন না, কফি কফির সাথে সিগারেটও একটা ফ্রি দিবে হে, সিগারেট খাওয়ার পটু হে, আমি খাইনি, হে দিব। তা সবাই ভালো থাকবেন, পরবর্তী লাইভে বা ভিডিওতে দেখা হবে। আপনারা তো কোনো কমেন্ট টমেন্টও অতটা করেন না যে কোন ফোনগুলো দেখতে পা চান আপনারা। অনেক আইটেমের নতুন ফোনগুলো আসে, আপনারা তো কোনো কমেন্ট টমেন্টও করেন না। কমেন্ট করবেন, ভালো ভালো ফোনগুলো দেখাবো। গাওটাও ঘামে গেছে, একটু রেস্ট নিতে হবে। সবাই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটি যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা দিয়ে আর কি ভিডিও করি আমি, এটা হলো ইয়ারফোন বলা হয়।
মাইক্রোফোন বলা হয়, সরি এটা মাইক্রোফোন বলা হয়। এটা হলো লাইটিং কেবল, এটা অ্যাপল ফোন ইউজ করার জন্য দেওয়া হয়েছে। আর এটা সিপোর্ট আছে, এটা অন করে নিলে হয় যে লাইট জ্বলে। আর একটা চার্জ শেষ হয়ে গেছে। সিগারেটে খাওয়া পটু আজিজ ভাই জানে নাকি? ও জানে নাকি, কাকা জানে নাকি জানি না রে ভাই, কিন্তু সিগারেট খাই কষে। এভরিওয়ান সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। Good bye.